হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার পুরোনো দিনের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো নেদারল্যান্ডস থেকে দেশে ফিরে Bangalore-এর যে আমরা হোটেল রুমে ছিলাম সেই রুমটায় আর কিছুদিনই আমরা থাকবো, তারপরে ছেড়ে এখান থেকে Bangalore-এ যে বাড়ি রয়েছে সেখানে পাকাপাকিভাবে সেটেল হয়ে যাওয়া। যদিও বা এই রুমটা আমাদের এক সপ্তাহ আগেই ছাড়ার কথা ছিল, কিন্তু নানান কারণে সেটা দেরি হলো, এমনকি হয়তো আরও এক সপ্তাহ এখানেই থাকতে হতে পারে। ওই যে নেদারল্যান্ডস থেকে সব জিনিসপত্রগুলো আমরা দেশে নিয়ে আসছি, তো ওই জিনিসপত্রগুলোর তো অবশ্যই কাস্টম ক্লিয়ারেন্স লাগবে, কিন্তু তার জন্য নাকি রোহনকে আবার এই দেশের কাস্টমস অফিসে যেতে হবে। আর ভেবেছিলাম জিনিসপত্রগুলো হয়তো একদিনেই আমাদের বাড়িতে সব কিছু সেট করে দেওয়া যাবে, কিন্তু ব্যাপারটা হয়তো এত সহজ হবে না, তিন চার দিন সময় হয়তো লেগে যাবে। তো সেজন্যই এই হোটেল রুমে আমাদেরকে আরও হয়তো এক সপ্তাহের মতো থাকতে হতে পারে। তো যাই হোক, যতদিন এখানে আছি আমার মনে হচ্ছে ভালোই রয়েছি। ওই বাড়িতে শিফট হয়ে গেলেই তো আবার সব কিছু গোছানোর একটা বড় ঝামেলা মনে হচ্ছে, বিশেষ করে কিট্টুকে সাথে নিয়ে। তো সকাল সকাল আমরা ব্রেকফাস্ট করে এসেছি, তারপরে কিট্টু এখানে কিছুক্ষণ খেলছিল। এবার চলুন ওকে একটু টুকটাক খাইয়ে দিয়ে ঝটপট করে স্নান করিয়ে ক্রিম টিম মাখিয়ে আগে রেডি করিয়ে দিই। ওদিকে রোহন অফিসের কাজ সেরে নিয়ে যাবে কাস্টমস অফিসে। তো কিট্টুকে স্নান করিয়ে চুল আঁচড়ে ওষুধ খাইয়ে একদম রেডি করিয়ে দিয়েছি। মানে একটা যুদ্ধে আমি জিতে গিয়েছি সত্যি বলতে। এখন এই স্নান করিয়ে ড্রেস পরানোটা যে কত বড় একটা কাজ হয়ে দাঁড়িয়েছে তার কোনো কল্পনা নেই। আর ওকে না আমি স্নান করানোর পরে যে কোনো একটা ফলের রস নাহলে ডাবের জল ওই স্ট্রলারটার মধ্যে বসিয়ে সিট বেল্ট বেঁধে বোতলটা হাতে দিয়ে দিই, নিজে নিজেই খেতে থাকে, আর ওদিকে গান চালিয়ে দিই। ততক্ষণে ওই যে ওয়াশিং মেশিনের জামা কাপড়গুলো আমি ধুতে দিয়েছিলাম, বেশ সুন্দর রোদ উঠেছে, সেগুলো ঘরের মধ্যেই মেলে দিয়েছি, একটু পরে শুকিয়ে যাবে। আর তারপরে আমি আবার স্নান করে নিই। কিন্তু যেমনি স্নানে যাব অমনি রোহনের ফোন এসেছে, ও তো অফিস কলে বিজি। তো এদিকে আমরা যে গাড়িটা কিনেছিলাম তার নিচে না এই যে দেখুন একটু নেট লাগিয়ে দিতে হবে ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য। তো এখান থেকে আমরা যে অ্যাপার্টমেন্টে শিফট হব সে পার্কিংয়ে না বেশ কয়েকটা ইঁদুর রয়েছে, তো কয়েকজনের গাড়ির তারও কেটে দিয়েছে, তাতে তো অনেক বড় নাকি লস হয় শুনেছি। তো সেজন্য এখানে থাকতেই আগে ভাগেই ভাবলাম সময় যেহেতু রয়েছে তাই র্যাট পেস্টটা লাগিয়ে নেওয়া যাক। আর দেখুন এতদিন আমরা এই হোটেলে ছিলাম, কোনোদিন চোখেই পড়েনি যেখানে এত বড় বড় তেঁতুল গাছ রয়েছে। কেমন দেখুন গাছের মধ্যে ঝাঁকে ঝাঁকে তেঁতুল ধরে রয়েছে, দেখেই তো জিভে জল চলে আসছে। প্রচুর তেঁতুল নিচে পড়ে নষ্ট হয়েছে, আর কতগুলো ভালো ছিল। খাই আর না খাই, পাকা পাকা তেঁতুল দেখে এত লোভ লাগছিল, তাই কয়েকটা আমি কুড়িয়েই নিয়ে এসেছি। এবার চলুন ঘরে এসে সবার আগে স্নানটা সেরে নিই, তারপরে কিট্টুকে আমি একটু ঘুম পাড়িয়ে দেব। আর ওই সময়টা আমি নিজে খাওয়া দাওয়া করব, আর একটুখানি সময় পেলে ভিডিও এডিটিং করব।
টিং টি টিং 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 টি টিং টিং, আর একটা মৌমাছি।
তো কিট্টু প্রায় দুপুরে দেড় থেকে দু ঘন্টা মতো ঘুমোয়, ওই প্রায় পাঁচটার সময়ও উঠে পড়ে। তো ঘুম থেকে ওঠার পরে ওই গাজর সেদ্ধ খায়, একটু বিনস সেদ্ধ খায়, সেটা আবার কিছুটা থেকে গেলে রাতে ওকে আমি খাইয়ে দিই। আর তারপরে রাগি, সুজি, তার মধ্যে কিছুটা ফল বা আপেল সেদ্ধ মিশিয়ে ওগুলো ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো খাওয়ার সাথে সাথে ওর পছন্দের কিছু গান তো চলতেই থাকে, তার সাথে আমার চলে বক বক। তো এইসব কিছু মিলিয়ে মাঝে মাঝে ওর এই খাওয়ানোটা আমার কাছে একটা মজাদার কাহিনী হয়ে দাঁড়ায়। তবে হ্যাঁ, মাঝে মাঝে এই খাওয়ানোটাও একটা বিশাল বড় যুদ্ধ হয়ে দাঁড়ায়। তো যাই হোক, বিকেলে খেয়ে নেওয়ার পরে রোহন তো কাজের জন্য একটু বাইরে গিয়েছে। তো এই যে যে আমরা হোটেলে ছিলাম সেখানে বাচ্চাদের একটা প্লে এরিয়া ছিল, তো সেখানে আমি কিট্টুকে নিয়ে চলে আসতাম। বেশ অনেকক্ষণ এখানে ও সময় কাটাতো।
ওটা ধরলে পরে পাবি না ব্যালেন্স, পা ঢুকে যাবে। এদিকে হ্যাঁ, হুম, এদিকে আয়, এদিকে আয়।
ই
এখন উঠে যাবে, হাত নোংরা, দাঁড়াও হাত ধুয়ে আসবে।
দাঁড়া দাঁড়া, ওয়েট,
দাঁড়া দাঁড়া, আসবে আসবে। টুক যা, রুক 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 রুক, আসবে তো। রুক রুক রুক, আরে বাবা রুক, ও মেরি ডার্লিং, রুক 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 রুক।
গেলি তো। আট।
খাদের মধ্যে পড়ে গেছে বেচারি,
আরে খাত দিয়ে যায় না, এদিক দিয়ে চ, রাস্তার বাদ যা। এইটুকু আসতে এতক্ষণ।
বেচারা মাঝখানে পা ফেসে গেছে দুটা বিছানার, কি করবে ও?
আজকে ড্রেসটা খুব সুন্দর হয়েছে তোর একটু।
তো এতক্ষণ ধরে তো দেখতেই পেলেন রোহন যেমনি কাজের থেকে এসেছে, এতক্ষণ পরে কিট্টু বাবাকে দেখতে পেয়ে আনন্দ আর ধরেই রাখতে পারছিল না। আর তারপরে কিট্টুর বাবা যেমনি আবার অফিসের কাজ নিয়ে বসেছে, অমনি এখনও আমার সাথে সময় কাটাবে আর আমার উপরে অত্যাচার করবে, কখনো কখনো চশমা ধরে টানবে, আর বেশিরভাগ সময় এই যে আমার চুল ধরে টানবে, তারপর নিজেই কান্নাকাটি শুরু করে দেবে। ওদের যে কী দাবি বোঝা মুশকিল।
আমার গোল্লা কই? এই গোল্লা, এই গোল্লা, এ আটকে গেছে গাড়ি, গাড়ি আটকে গেছে, দাঁড়া। না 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 না। কি রাগ ওগুলোর উপরে, ইস রে, টিস্যুগুলোর উপরে এত রাগ কেন তোর? কি করলো ওরা, কি অপরাধ করলো কিট্টু?
তো এই করতে করতে ঘড়িতে রাত প্রায় আটটা মতো বাজে। ওদিকে রোহনের অফিসের কাজ একদম শেষ হয়নি, কিন্তু মা আর মেয়ে মিলে আমরা ঘরে থেকে থেকে বোর হয়ে যাচ্ছিলাম, আর রোহনও ওখানে অফিসের কাজ করতে পারছিল না বলে ও চলে এসেছে এই যে হোটেলেই একটা লাইব্রেরির মতো ছিল সেখানে। আর আমি আর কিট্টু তারপরে এসেছিলাম ওর সাথে দেখা করতে। তো যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে ওর অফিসের কাজ শেষ হয়ে যাওয়ার পরে কিট্টুকে নিয়ে পাশে একটা মল ছিল, সেখানে বাবা আর মেয়ে গিয়েছিল একটু ঘোরাঘুরি করতে আর টুকটাক কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসতে। এই মলটা থাকাতে আমাদের যে কী সুবিধে হয়েছিল, বিকেলের দিকে কিট্টু একটু বোর হলে পরেই কখনো রোহন অফিস থেকে আসার পরে বা কখনো আমি চলে যেতাম ওকে মলে ঘোরানোর জন্য। ওই লোকজন, লাইট এইসব দেখে বেশ চুপচাপ থাকতো, নাহলে ঘরে তো একটা জায়গায় ওকে রাখা বেশ দুষ্কর হয়ে পড়ছিল। তো যাই হোক, ওদিকে বাবা মেয়ে বেরিয়ে গিয়েছে, ততক্ষণে চলুন ঝটপট করে আমি রাতের খাবারটা তৈরি করে ফেলি। আর রাতে বানাবো সবজি দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল। যেখানে হোটেলে আমরা ছিলাম আশেপাশে সেরকম ছোটোখাটো দোকান চোখে না পড়লেও যে মলটা রয়েছে সেখানেই ভেতরে সব কিছু পাওয়া যায়। তো ওই মাছের দোকান থেকেই রোহন আবার একটা বড় সাইজের, খুব ফ্রেশ না হলেও বেশ ভালোই একটা ইলিশ মাছ পেয়েছিল। আর আমরা দুজনে ইলিশ মাছ খেতে মোটামুটি ভালোই বাসি। তো দুদিন আগে নিয়ে এসে কয়েকটা পিসের ভাজা খেয়েছিলাম, তো আজকে ভাবলাম সবগুলো পিস যেগুলো রয়েছে ওগুলো ঝোল করে ফেলি, কারণ এখানে আর কয়েকদিনই রয়েছি, তাই ফ্রিজের মধ্যে মাছ রেখে বেশি লাভ নেই। তো চলুন ওদিকে সবজির মধ্যে বেগুন, মিষ্টি কুমড়ো, আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করে তার মধ্যে সবজিগুলো ভেজে তুলে রাখি, আর এরপরে মাছটা একটুখানি ভেজে নিয়ে ঝোল করে নেব।
তো বিকেলে কিট্টুর জন্য কিছু সবজি সেদ্ধ দিয়েছিলাম, তার অর্ধেকটাও তখনই খেয়ে নিয়েছিল, আর কিছু সবজি রয়ে গিয়েছিল। তো রাতে ভাবলাম একটু খিচুড়ি ওকে বানিয়ে খাওয়াই। ও খুব না একটা খিচুড়ি খেতে ভালোবাসে না, ও সাধারণত সুজি, রাগি বা একটু শুধু ভাতই বেশি ভালো খায়, কিন্তু প্রত্যেক দিন একই রকম খাবার দেবো, তাই ভাবলাম আজকে একটুখানি খিচুড়িটাই ওকে খাওয়ানো যাক। তো ওদিকে প্রেশার কুকারে ডাল, চাল, একটু মিষ্টি কুমড়ো বেঁচেছিল, সেটাও দিয়ে দিলাম সেদ্ধতে। আর এদিকে দেখুন বাটির মধ্যে মাছগুলো ভেজে নিয়েছি। আর এদিকে ওই তেলের মধ্যেই সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে একটু টমেটো, একটু হলুদ দিয়েছি আর একটুখানি লঙ্কা বাটা, আর বেশি মশলা দেইনি। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে দিয়ে পরিমাণ মতো জল আর ওই যে সবজিগুলো ভেজে রেখেছি ওগুলো আর ইলিশ মাছ ভাজাগুলো এখানে এক এক করে দিয়ে দেবো। ইলিশ মাছ খেতে আরও বেশি ভালোবাসি, তার কারণ এই মাছের ঝোল বা যে কোনো আইটেম বানানো খুব সহজ বলুন, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও দারুণ টেস্টি হয়।
হ্যাঁ, টুক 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 করে আমার পা নাড়াচ্ছে।
টুক করে পাড়া নাড়াচ্ছে সারাক্ষণ,
কে এলো ঘুরু ঘুরু করে?
সারাক্ষণ পা নাড়াচ্ছে, মরেনি ও।
কে কে কে? খুব মজা। মাথার মধ্যে তেল দিয়ে তো আরো একদম বিটলা বিটলা মনে হচ্ছে। কি ইলিশ মাছের গন্ধ পেয়েছো? ইলিশ মাছের গন্ধ পেয়েছি।
তখন থেকে করে হচ্ছে।
তুই কি হাঁস, হাঁসের মতো পুক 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 করে হাত পা নাড়াচ্ছিস? খাবে ফুচকা, কিট্টু তো খাবে না, আমি খাবো।
কোথায় পেলি?
নিয়ে আসলো একজন আমার জন্য। আলু তো অনেকটা দিছে রে কি?
হ্যাঁ, মিঠাই, মিষ্টির দোকান তো।
ও
ও আচ্ছা, ওই হিসাবে তুই ভেজ বলছিস। আচ্ছা, কেমন?
হুম,
দুইটা, একটা কি ইমলি জল আর একটা
পুদিনা জল।
পুদিনা। ভালো।
হুম, দিচ্ছি তোকে। আরেকজন দেখে যাচ্ছে।
তো ঘড়িতে প্রায় রাত নটা বাজতে চললো। এদিকে কিট্টু আর ওর বাবা ঘুরতে গিয়ে আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। যদিও বা সেই ফুচকাটা খাওয়ার ইচ্ছে আমার সন্ধ্যে ছটার সময় ছিল, কিন্তু দেখতেই পেলেন রোহন বাড়িতেও ছিল না, আর কিট্টুকে নিয়ে এত ব্যস্ত ছিলাম তাই এইসব ফুচকা টুচকা খাওয়ার কথা আর মাথায় ছিল না। তো রোহন আবার মনে করে আমার জন্য নিয়ে এসেছে। এখন তো ফুচকাগুলো খেয়ে নিলাম, কি জানি রাতের খাবার কখন খেতে পারবো। তো ফুচকা খেয়ে নেওয়ার পরে চলুন এবার দশ থেকে পনেরো মিনিট আমরা একটু ফ্যামিলি টাইম কাটাই। এই সময় কিট্টুর সাথে আমরা দুজনেই অনেক কথা বলি, অনেক গল্প করি, কিন্তু কয়েকদিন ধরে রোহন ওই যে শিফটিংয়ের জন্য একটু ব্যস্ত রয়েছে বলে ওই যে দেখুন ও ফোন নিয়ে ব্যস্ত ওদিকে, এদিকে মা আর মেয়ে মিলে আমরা বকবক করে যাচ্ছি।
হাট্টিমা টিম টিম। হ্যাঁ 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 হ্যাঁ। ওই বাবা ফোন দেখছে, মেয়ে বই।
তো রাত প্রায় সাড়ে নটা বাজে। এবার চলুন কিট্টুকে খাইয়ে দিই। ওই সাড়ে নটা থেকে দশটার মধ্যেই ও হয়তো খেয়ে নেবে। তো প্রেশার কুকারে যে চাল ডালটা আমি সেদ্ধ দিয়েছিলাম সেটা নিয়েছি, আর কিছু সবজি ওই হাতের সাহায্যে স্ম্যাশ করে ওকে আমি খাওয়াবো। ওকে দেখেছি ওর প্রায় বয়স দশ মাসের থেকে কিট্টু না খুব একটা বেশি গলা গলা খাবার খেতে পছন্দ করে না, ওর একটু দানা দানা থাকতে হবে। তো হাতের সাহায্যে যতটা স্ম্যাশ করা যায় সেটা করে নিয়ে ওকে একটু চিবিয়ে চিবিয়ে আমি খেতে দিই, ওটাই না বেশ এনজয় করে। হ্যাঁ, একটু বেশি সময় লাগে ঠিকই, কিন্তু কখনো কখনো আবার নিজের সময় বাঁচানোর জন্য মাঝে মাঝে ব্লেন্ড করে ওকে আমি খাইয়ে দিচ্ছি। তো চলুন, ও রাতের খাবার হয়ে গিয়েছে। ওই প্রায় সাড়ে দশটা এগারোটা নাগাদ ওকে আমরা ঘুমের জন্য রেডি করব। তার আগে ওকে জামা পরিয়ে দেবো, জামা চেঞ্জ করে দেবো, ডাইপার পরিয়ে দেবো। সাধারণত রোহিণী ওকে রাতের ঘুমটা পাড়ায়, একটুখানি দুধ গুলিয়ে দেবো, সেটা খেতে খেতেই ও ঘুমিয়ে পড়বে। আর ওদিকে আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিই, ওর কিছু বোতল স্টেরিলাইজ করার রয়েছে, সেগুলো ধুয়ে নিয়ে মেশিনে দিয়ে দেবো। আর তারপরে চেষ্টা করব দুজনে একসাথে খাওয়ার, কিন্তু সেই সুযোগটা মেয়ে হওয়ার পরে বেশ কমই এসেছে আমাদের জীবনে। কিট্টু যদি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে তাহলে হয়তো আমরা দুজনে একসাথে খেয়ে নিই, নাহলে আগে আমি খেয়ে নিই তারপরে রোহন খায়। তো চলুন, কালকে থেকে আমাদেরকে আবার ব্যাগপত্র গুছিয়ে দিতে হবে নতুন বাড়িতে যাওয়ার জন্য। তো কিট্টু এদিকে ঘুমিয়ে পড়েছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কিট্টু, সবাইকে ঝটপট করে টাটা বলে দাও।